রহিম। ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠাতার অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্যার যিনি ছিলেন, তার ৩৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে দোয়া ও স্মরণ সভা। এই দোয়া স্মরণ সভার মধ্যে এই কলেজের ম্যানেজিং কমিটির মেম্বারবৃন্দ উপস্থিত আছেন, শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন এবং সাবেক এবং বর্তমান ছাত্র ছাত্রী ভাইরা উপস্থিত আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যাকে নিয়ে আমরা কথা বলতে আসছি বা যাকে নিয়ে আমরা এই পর্যন্ত আসছি, যার কারণে আসতে পেরেছি, তিনি আর কেউই নয়, তিনি হলেন ডাক্তার অধ্যক্ষ আবু ইউসুফ স্যার, যিনি ১৯৭৩ সালে এই কলেজটা প্রতিষ্ঠা করছিল বলে আমরা এখানে দাঁড়াতে পারছি। ইতিহাস কথা বলে, আমরা যদি ইতিহাস জানতে চাই, বাংলাদেশে যতগুলা কলেজ আছে এর মধ্যে সর্বপ্রথম কাতারের দিকে এই ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজটা আছে। বৃহত্তম ময়মনসিংহে যতগুলা কলেজ আমরা জানতে পারছি, তিনটা কলেজ বৃহত্তম ময়মনসিংহে বর্তমানে আছে। এর মাঝে প্রথম কলেজ হলো ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং হসপিটাল, যেটা প্রতিষ্ঠা করেছিলেন অধ্যক্ষ ডক্টর আবু ইউসুফ স্যার। তিনি যদি প্রতিষ্ঠা না করতেন, তাহলে আজকে আমরা এখানে আসতে দাঁড়াতে পারতাম না। ওনার কারণে আজকে আমরা এখানে আসতে পেরেছি। উনি যা চেয়েছেন তা করেছেন এবং আমরা ওনার জন্য দোয়া করব এবং ওনার জন্য শুভকামনা রাখবো। এই কলেজ থেকে যে সকল ছাত্রছাত্রী বেরিয়ে যাবে, যতদিন কলেজ থাকবে ততদিন ওনার কথা স্মরণ করবে আশা করি। এবং এই কলেজ যে তখন প্রতিষ্ঠাতা হয়, তখন আর আশেপাশে কোনো হোমিওপ্যাথিক কলেজ ছিল না। তখনকার সময় থেকে এখন পর্যন্ত এই কলেজ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র বেরিয়ে গেছে। যারা এই কলেজ থেকে বেরিয়ে গেছে, সবাই এই কোনো না কোনো পেশায় হোমিওপ্যাথিকের সাথে সংযোগ আছে। হাজার হাজার মানুষ ডাক্তার হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে সেবা দিচ্ছে। এই সেবার মাধ্যমে স্যারকে স্মরণ করবে সারা জীবন, যতদিন এই কলেজ থাকবে, যতদিন এই প্যাথি থাকবে হোমিওপ্যাথি। এই কলেজ ১৯৭৩ সাল প্রতিষ্ঠা হয়েছে। এরপরে বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছে। এই কলেজ অনেক আগের, স্বাধীনতার কিছুদিন পরে এই কলেজটা প্রতিষ্ঠা হয়েছে। এই কলেজটা বাংলাদেশের মধ্যে কিছু গুণী লোক সৃষ্টি জন্ম হয়েছিল বলে তাদের নাম সারা জীবন অক্ষরে অক্ষরে পালন করা হয়। এর মধ্যে ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হসপিটাল যিনি প্রতিষ্ঠা করছেন, ওনার নামটাও স্মরণীয় হিসেবে থাকবে। এর মাঝে ময়মনসিংহ যতগুলো পুরাতন প্রতিষ্ঠান আছে, সকল পুরাতন প্রতিষ্ঠানের মাঝে এই ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হসপিটালটাও একটি পুরাতন প্রতিষ্ঠান হিসাবে গণনা করা হয়েছে এবং এটা থাকবে আশা করি। সবাইকে শুভকামনা রইল, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।